গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যারে তুমি ফেলো নিচে সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিবে। এই কথাটা বলার একমাত্র কারণ হচ্ছে আজ আন্তর্জাতিক নারী দিবস। আমরা কি নারীকে পশ্চাতে ফেলে রাখিনি? আমরা কি নারীকে নিচে ফেলে রাখিনি? তাহলে আমরা যেহেতু নারীকে নিচে ফেলে রেখেছি, তাই আমরাও সেই নিচেই আছি। আমরা যেহেতু পশ্চাতে রেখেছি, তাই আমরাও পশ্চাতে রয়েছি। আন্তর্জাতিক নারী দিবসের মধ্যে পুরুষ যদি নারীর অধিকার লড়াইয়ের সঠিক চিত্রটি দেখতে না পায়, অথবা নারী পুরুষের মধ্যে সামাজিক ক্ষমতার অসম বিন্যাসের সূত্রটি যদি পুরুষ খুঁজে না পায়, কিংবা নারীর অবদমন নির্যাতনের পাশে নিজেকে যদি সমান অনুভূতি সম্পন্ন হিসাবে পুরুষ উপলব্ধি করতে না পারে, নারীর আগে নয়, নারীর পাশে যদি নিজেকে পুরুষ প্রতিষ্ঠিত করতে না পারে, তবে তা হবে পুরুষ হিসাবে পুরুষের লজ্জার, তা হবে দুঃখজনক। যাই হোক, আজ আন্তর্জাতিক নারী দিবস। আমি আজকের এই ভিডিওটা বিশ্বের সকল নারীকে উৎসর্গ করে শুরু করছি। সবাইকে প্রণাম জানিয়ে, বিশেষ করে নারীদেরকে সশ্রদ্ধ প্রণাম করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি নারী দিবসের ইতিহাস নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা বছর জাতিসংঘ নারী দিবস সম্পর্কে একটা থিম নির্ধারণ করে দেয়। আর এইবারের থিম কি? সকল নারী ও মেয়েদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন। সেই প্রথম থেকে সেটা চলে আসছে, আজও অবধি সমতা, ক্ষমতায়ন কিংবা অধিকার সেটা গুরুত্ব পায়নি। যাই হোক, নারী দিবসের ইতিহাস এবং তার সঙ্গে রয়েছে সমাজতন্ত্রের একটা যোগাযোগ। নারী দিবস পালনের পেছনে রয়েছে নারীর অধিকার আদায়ের আন্দোলন। প্রথম দিকে নারী শ্রমিকদের অধিকার আদায়ের আন্দোলন হিসাবে সেই নারী দিবস শুরু হয়েছিল। আঠারোশো সাতান্ন সালে মজুরি বৈষম্য, কাজের সঠিক সময় এবং অমানবিক পরিবেশের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের রাস্তায় নেমেছিল কাপড় মিলের হাজার হাজার নারীরা। কিন্তু তাদের উপর অকথ্য অত্যাচার, লাঠিচার্জ ইত্যাদি করে আন্দোলনকে দমন করা হয়।
তারপর প্রায় পঞ্চাশ বছর কেটে যায়। উনিশশো নয় খ্রিস্টাব্দের আঠাইশে ফেব্রুয়ারি নিউ ইয়র্কের সোশ্যাল ডেমোক্রেটিক নারী সংগঠনের পক্ষ থেকে এক সমাবেশের আয়োজন করা হয়। আর এর নেতৃত্বে ছিলেন জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন। তার নেতৃত্বেই প্রথম নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। আর এই সম্মেলনে আঠারোশো সাতান্ন সালের নারীদেরকে স্মরণ করা এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই সম্মেলনের থিম রাখা হয়। এরপর উনিশশো দশ খ্রিস্টাব্দে ডেনমার্কের কোপেনহেগেন শহরে অনুষ্ঠিত হয় দ্বিতীয় সম্মেলন, যেখানে বিশ্বের সতেরোটি দেশের একশো জন নারী প্রতিনিধি যোগ দিয়েছিলেন। এই সম্মেলনে ক্লারা প্রতি বছর আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করার প্রস্তাব দেন। সিদ্ধান্ত হয় উনিশশো এগারো সাল থেকে নারীর সম অধিকার দিবস পালন করা হবে। এই সময় বেশ কয়েকটি সমাজতন্ত্রী দেশ এ বিষয়ে এগিয়ে আসে। উনিশশো চোদ্দ সাল থেকে বেশ কয়েকটি দেশে নারী দিবস পালন হতেও থাকে, কিন্তু সমগ্র বিশ্বব্যাপী সেই নারী দিবস তার প্রাসঙ্গিকতা খুঁজে পায়নি। আর এই প্রসঙ্গে রাশিয়ার বলশেভিক বিপ্লব একটা অন্যতম সংযোজন ছিল। নারী দিবস তার প্রাসঙ্গিকতা খুঁজে নিয়েছিল রাশিয়ার বলশেভিক বিপ্লবের সময়। উনিশশো সতেরো সালের আট মার্চ রাশিয়াতে টেক্সটাইল শ্রমিকের নারীরা পেট্রোগ্রাডে রুটি চাই, শান্তি চাই, খাদ্য চাই, যুদ্ধের অবসান চাই, জারতন্ত্রের পতন চাই ইত্যাদির দাবি নিয়ে জমিয়ে আন্দোলন শুরু করেছিল। আর যে অক্টোবর বিপ্লব শুরু হয়েছিল, এই ফেব্রুয়ারি বিপ্লব আর অক্টোবর বিপ্লব মোটামুটি একসঙ্গে মিশে গিয়েছিল, যার ফলে রাশিয়াতে জার দ্বিতীয় নিকোলাসের পতন হয়, রুশ বিপ্লব সফল হয়। প্রথমে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে মোটামুটিভাবে রাশিয়াতে একটা নারী দিবস পালন করা হয় সেই আট মার্চ, যেখানে বিশ্বের বেশিরভাগ সমাজতন্ত্রী দল দেশ যোগদান করেছিল। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর কমিউনিস্ট কংগ্রেসে নারী দিবস পালন করার গুরুত্ব পায় এবং ওই বছর নারী দিবস পালন করা হয়, যেখানে বেশিরভাগ দেশ অংশগ্রহণ করেছিল। আর উনিশশো একুশ খ্রিস্টাব্দ থেকে কমিউনিস্ট আন্তর্জাতিক কংগ্রেসের মাধ্যমে নারী দিবস পালনের উপর গুরুত্ব দিয়ে সারা পৃথিবীব্যাপী নারী দিবস পালনের আবেদন করা হয়। এরপর থেকে প্রতি বছর আট মার্চ নারী দিবস পালন করা হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইউনাইটেড নেশন অর্গানাইজেশনস প্রতিষ্ঠিত হওয়ার পর নিয়ম করে প্রতিটা দেশে নারী দিবস আট মার্চ পালন করার উপর গুরুত্ব দেওয়া হয় এবং রাষ্ট্রসংঘ প্রত্যেক বছর একটা থিম দিয়ে থাকে, যে থিমের উপর ভিত্তি করে বিশ্বের প্রত্যেকটি দেশকে সাজেস্ট করা হয় তারা যেন নারী দিবস পালন করে। আজকের এই ভিডিওটা পৃথিবীর আপামর নারীদের জন্য। আমিও একজন নারী থেকে উত্থিত। বলা হয় নারীর গর্ভে সৃষ্টির রহস্য লুকিয়ে থাকে। যে মা যত বেশি শিক্ষিত, যে মা যত বেশি সুরক্ষিত, যে মা যত বেশি ক্ষমতা রয়েছে, তার সন্তানও শিক্ষিত, সুরক্ষিত এবং ক্ষমতাবান হয়। আর আমাদের সমৃদ্ধ সমাজকে গড়ে তুলতে গেলে নারীর ক্ষমতায়ন, নারীর শ্রদ্ধা, নারীর প্রতি সমতা অবশ্যই দরকার। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর নারী দিবসে নারীর প্রতি শ্রদ্ধা জানাতে, নিজের মায়ের প্রতি শ্রদ্ধা জানাতে ভিডিওটা শেয়ার করলে একজন নারীর প্রতি শ্রদ্ধা জানানো হবে। নমস্কার।